ডোনাল্ড ট্রাম্পে একটা বড় স্বপ্ন আছে, জানেন তো? স্বপ্নটা হচ্ছে যে গোটা বিশ্ব তার কাছে থাকুক, মাথা নত করে থাকুক এবং তার খুঁটির নিচে থাকুক। আর এর জন্য গোটা পৃথিবীতে 80টা মতো দেশে, ভাবছেন 80টা মতো দেশে সে কি করেছে, ভয় ডর দেখিয়ে নিজে একটা করে এয়ার বেস বানিয়ে রেখে দিচ্ছে আমেরিকা। কারণ আমেরিকা জানে যে আমি হচ্ছে সুপারসনিক পাওয়ার, আমার কেউ কিছু করে নিতে পারবে না, আমি যা বলবো লোকে তাই শুনবে। এমনই ঘটনা কিন্তু গোটা বিশ্বে দেখাচ্ছে, কারণ ট্যারিফ খেলা কিন্তু ডোনাল্ড ট্রাম্প খেলে যাচ্ছে। এরপর যে বিষয়টা নিয়ে এখন দেখা যাচ্ছে সব থেকে বড় ইস্যু, সেটা হচ্ছে আফগানিস্তান। কি বড় ইস্যু, যে কোনো জায়গায় কোনো কিছু মানে বেশি মূল্যবান জিনিস না থাকলে আমেরিকা সেখানে ইন্টারেস্ট দেখায় না। যদি কোনো জায়গায় কোনো বেশি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স জিনিস থাকে, সেখানে কিন্তু মানে আমেরিকা ভীষণ ইন্টারেস্ট দেখাবে এবং সেটা দখল করার জন্য নানান ধরনের ভয় দেখাবে। যেমন ভেঞ্জুয়েলা ক্ষেত্রে দেখেছি আমরা, ভেঞ্জুয়েলার পাশে তো সেনায় পাঠিয়ে দিয়েছে। যেমন আমরা দেখেছি আপনাদের জাপানকে ভয় দেখিয়ে ট্রেড ডিল সই করতে বাধ্য করছে। যেমন আমরা দেখেছি ইন্দোনেশিয়া, ভিয়েতনামকে ভয় দেখিয়ে ট্রেড ডিল করিয়ে নিল। এমনই ডোনাল্ড ট্রাম্পের চোখ আরও একটা জায়গায় পড়েছে এশিয়ার, সেটা হচ্ছে আফগানিস্তান। তারা দাবি করেছে যে আফগানিস্তানে একটা এয়ারবেস ছিল আমেরিকার, যে এয়ারবেসটা 1970 সালে ডেভেলপ করেছিল কে? ইউএস। তার নাম হচ্ছে ব্যাগগ্রাম এয়ারবেস, ঠিক আছে না? ব্যাগগ্রাম এয়ারবেস এটা হচ্ছে আমেরিকা কিন্তু ডেভেলপ করেছিল আফগানিস্তানের মধ্যে 1970 সালে। এবার ঘটনা কি হয়েছে যে যখন 2021 সালে ইউএস ফোর্স আফগানিস্তান থেকে পালিয়ে গেল, যখন তালিবানদের সঙ্গে লড়াই করতে করতে ইউএস ফোর্স পালিয়ে গেল, তখন থেকে এটা তালিবানদের আন্ডারে আছে, মানে পুরো আফগানিস্তান তালিবানদের কন্ট্রোলে আছে। এখন নজরে পড়েছে ভাই এই ব্যাগগ্রাম এয়ারবেস তার ডোনাল্ড ট্রাম্পের চাই চাই, আর এটার জন্য যা করতে হয় তাই কিন্তু তিনি করবে, এবং যদি লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয়, এমন স্টেটমেন্ট দিয়েছে যে দরকার পড়লে যুদ্ধের পরিবেশ তৈরি করে দেবো, কিন্তু এই ব্যাগগ্রাম এয়ারবেস ডোনাল্ড ট্রাম্পের চাই। এবার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, প্রশ্নটা কোন জায়গায়? প্রশ্নটা যাবার আগে আমি বলি, দেখুন প্রত্যেকটা নিউজে কিন্তু এই আর্টিকেলগুলো কভার করা হচ্ছে। আজকে কিন্তু বড় একটা ঘটনা কিন্তু দেখা গেছে। কি ঘটনা দেখা গেছে চলুন আসুন এই আর্টিকেলটা কভার করার আগে তার আগে আমি বলি যে প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন। নতুন তথ্য আপনাদেরকে আমি দিই। রিসেন্টলি তালিবানরা একটা বড় স্টেটমেন্ট দিয়েছে। স্টেটমেন্টটা কি?
যে যদি দরকার পড়ে 20 বছর পর্যন্ত আমেরিকার সঙ্গে লড়াই করার মতো আমরা ক্ষমতায় আছি, আমরা দাঁড়িয়ে আছি, যাই হোক না কেন আমরা কোনোভাবে, তালিবান বলছে যে আমরা কোনোভাবে যে ট্রাম্পকে বা আমেরিকাকে এই ব্যাগগ্রাম এয়ারবেস দেব না। যে ব্যাগগ্রাম এয়ারবেসটা পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প রেডি হয়েছে সেই প্রপোজালটা রিজেক্ট করে দিচ্ছে কারা? তালিবানরা, যে আমরা এই ব্যাগগ্রাম এয়ারবেস আমরা কিন্তু দেব না। এবার অনেকগুলো প্রশ্ন এই জায়গায় দাঁড়ায়, অনেকগুলো প্রশ্ন এই জায়গায় দাঁড়ায়। কেন এই ব্যাগগ্রাম এয়ারবেস পাওয়ার জন্য আমেরিকা খেপে আছে, বা কেনই বা এখানে বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে? চারিদিকে যখন ট্যারিফ এবং স্যাংশন খেলার জন্য ডোনাল্ড ট্রাম্প ব্যস্ত, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এইখানে কেন এন্ট্রি দিতে চাইছে? নিশ্চয়ই ইন্টারেস্ট আছে। লাস্টে বলছি, আমি পুরো জায়গাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, পুরো জায়গাটা আমি বলে দিচ্ছি। দেখুন, 1970 সালে যখন এই ব্যাগগ্রাম এয়ারবেসটা ডেভেলপ করেছিল না আমেরিকা, তখন থেকে জানতো যে এখানে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, রেয়ার আর্থ এলিমেন্ট আছে। তা তখন থেকে কিন্তু তারা এই জায়গাটা কিন্তু দখল করেছিল, মানে ডেভেলপ করেছিল। এবং ওদের একটাই উদ্দেশ্য ছিল যে বিশ্বের সমস্ত দেশের মধ্যে আমরা আমাদের এয়ারবেস বানিয়ে রাখবো। বর্তমানে ওদের এয়ারবেসের সংখ্যা হচ্ছে 80টা, 80টা দেশে এরা বানিয়ে রেখেছে। আরও একটা অ্যাড হবে, কারণ বাংলাদেশের মধ্যেও তারা এয়ারবেস বানাচ্ছে, চট্টগ্রামে নেমেছে, কারণ তাদের সেনা নেমেছে। দেখা যাক সেটা কি হয়। এবার প্রশ্ন হচ্ছে অনেকগুলো জায়গা। ডোনাল্ড ট্রাম্পের দাবি যে এই যে ব্যাগগ্রাম এয়ারবেসটা আছে না, এই এয়ারবেসটা তৈরি হয়েছে আমেরিকার টাকাতে, আমেরিকার টাকাতে তৈরি হয়েছে। এই ব্যাগগ্রাম এয়ারবেস এতটাই ডেভেলপ করা হয়েছে যে এর ভেতরে হসপিটাল পর্যন্ত আছে, স্কুল পর্যন্ত আছে, এমনকি 10,000 সেনা যদি মনে করে থাকবে, 10,000 সেনা থাকার মতো ব্যবস্থাও কিন্তু আছে এই ব্যাগগ্রাম এয়ারবেসে। তাই আমার এই ব্যাগগ্রাম এয়ারবেস চাই। এটা মনে হচ্ছে শুধুমাত্র এইটার জন্যই কি তাদের মানে ব্যাগগ্রাম এয়ারবেস দরকার? না না না, এর পেছনে আরও অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। আমি এক এক করে প্রত্যেকটা কারণ আমি আলোচনা করে দিচ্ছি। এই ব্যাগগ্রাম এয়ারবেসটা খুব ভালোভাবেই দেখেন, এই ব্যাগগ্রাম এয়ারবেসটা দখল করার জন্য তালিবানরা 2001 সাল থেকে 2021 সাল 20 বছর লড়াই করে গেছিল। লাস্টে 2021 সালে তালিবানরা কি করলো, ইউএস সেনার সঙ্গে তাদের লড়াই লাগলো এবং যেখান থেকে ইউএস সেনা কি করলো, ব্যাগগ্রাম এয়ারবেস থেকে চলে গেল। ক্লিয়ার? তারপর থেকে এখানে কার কন্ট্রোল আছে পুরো আফগানিস্তান? তালিবানদের কিন্তু কন্ট্রোলের মধ্যে আছে। এবং তালিবানের বিদেশ মন্ত্রী তিনি একটা বড় স্টেটমেন্ট দিয়েছে, সেটা হচ্ছে এইটা। স্টেটমেন্টটা কি? পুরো সিনেমার হিরোদের মতো স্টেটমেন্ট। যখন তাকে জিজ্ঞেস করা হয়েছে যে ব্যাগগ্রাম এয়ারবেসটা আবার ফিরিয়ে পেতে চাইছে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প এখন প্রেসিডেন্ট আছে তারা চাইছে, তখন তিনি একটা কথা বলেছে, not an inch, এক ইঞ্চিও ছাড়বো না। আমরা সিনেমা হিরোর মতো ডায়লগ, এক ইঞ্চিও ছাড়বো না, পরিষ্কার হবে কিন্তু বলে দিয়েছে এবং তালিবান রিজেক্ট করেছে ট্রাম্পের ডিমান্ডকে আমরা রিটার্ন বা ব্যাকগ্রাম এয়ারবেসকে আমরা কখনো রিটার্ন হতে দেব না, পরিষ্কারভাবে দাঁড়িয়ে দিল। কারণ এই যে মিলিটারি এয়ারবেস যেখানে আছে, ডোনাল্ড ট্রাম্পের আরও একটা বড় নজর আছে এখানে দখল করার পেছনে। সেটা যাওয়ার আগে আমি আপনাদের সামনে আরও 5টা পয়েন্ট রাখছি। দেখুন, এই 5টা পয়েন্ট খুব ভালোভাবে আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, অনেস্টলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওকে লাইক করে দেবেন। যে 5টা পয়েন্ট কি? যখন আফগানিস্তানের মধ্যে আফগানিস্তান সরকার ছিল, সরকার যখন আফগানিস্তান চালাচ্ছিল, ঠিক সেই সময় কি হয়েছিল, তালিবানদের সঙ্গে আমেরিকা ফোর্সের লড়াই চলছিল এবং এই লড়াইয়ের ফলে আফগানিস্তানের সরকার ভেঙে যায়। বর্তমান তারা কারা চালাচ্ছে? আফগানিস্তান তালিবানরা চালাচ্ছে। তো আফগানিস্তান সরকার যখন ভেঙে যাওয়ার আগে আফগানিস্তানের সরকার $7 বিলিয়ন বিদেশি ব্যাংকে টাকা রেখেছিল। $7 বিলিয়ন, সংখ্যাটা কম নয়, $7 বিলিয়ন টাকা রেখেছিল বিদেশি ব্যাংকে। ডোনাল্ড ট্রাম্প বলে, ভাই তোমরা আমাদের সঙ্গে ডিল করে নাও, এই ব্যাকগ্রাম এয়ারবেসটা আমাদেরকে দিয়ে দাও, দিয়ে দাও, এবং যদি তোমরা এই ব্যাকগ্রাম এয়ারবেস আমাদের দিয়ে দাও এবং ডিল করে নাও, তাহলে আমরা তোমাদের এই যে $7 বিলিয়ন যেটা ইউএস ব্যাংকে সিজ হয়ে আছে সেটাকে আমরা ওপেন করে দেবো, তোমরা তোমাদের টাকা নিয়ে যাও। এমনই শোনা যাচ্ছে যে ডিল হতে পারে, তাদের সাথে এমন ডিল হতে পারে, এমন আইডিয়া চলছে এরকম। এর সাথে সাথে আরও বলা হয়েছে ইউএস এবং ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়ন মানে আমেরিকা যা বলবে ইউরোপিয়ান ইউনিয়ন তাই শুনবে, স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কিছু নেই। ইউএস এবং ইউরোপিয়ান ইউনিয়ন এই তালিবান সরকারকে কিছু মনেই করে না, যার ফলে এই তালিবান সরকাররা কি আছে, তারা কোথাও কোনো সাবমিটে যোগদান করতে পারে না, যেতে পারে না। ইউএস ডোনাল্ড ট্রাম্প বলছে, ভাই ব্যাকগ্রাম এয়ারবেস আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমাদের এখানে হেল্প করব। এগুলো তো সব মুখের কথা, কারণ ডোনাল্ড ট্রাম্পের তো ট্যারিফের চাপ, বা এক সকালে এক কথা বিকেলে এক কথা, কখনো ভারতকে বলছে যে তোমার ডেড ইকোনমি, তারপরে কিছুক্ষণ পর বলছে না না ভারত আমাদের সাথে ভালো সম্পর্ক, মানে ভারতের সাথে আমাদের খুব ভালো রিলেশন আছে, মানে নরেন্দ্র মোদী আমার খুব ভালো বন্ধু, মানে মানে সকাল সন্ধ্যে স্টেটমেন্ট চেঞ্জ, কাভি খুশি কাভি গাম, এরকমই হয়ে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এরকমই দেখা যাচ্ছে। তো বলছে যে তোমরা বিভিন্ন সাবমিটে যাবে, যার ফলে আফগানিস্তান ডেভেলপ হবে, আমরা সেই ব্যবস্থা করব। এছাড়া 3 নম্বর পয়েন্ট কি বলছে, যে এই ব্যাকগ্রাম এয়ারবেসটা হয় 99 বছরের জন্য আমাদের লিজে দিয়ে দাও, না হয় 50 বছরের জন্য আমাদের লিজে দাও, আমাদের এই ব্যাকগ্রাম এয়ারবেস চাই চাই। একবার কোনো জিনিস লিজে চলে গেলে না, আর সেটাকে ফেরত নেওয়া খুব চাপের হয়ে যায়, এমনই দেখা যাচ্ছে। উপরন্তু পাশে যদি আমরা আরও একটা দেখি, আরও একটা জায়গায় ইউএসএ বেনিফিট কি আছে, 4 নম্বর পয়েন্ট, ইউএসএ কি বেনিফিট আছে? ইউএস একটা অন্যরকম গেম খেলছে।
সরি, কি গেম খেলছে? ইউএস চাইছে যদি আমি এই ব্যাকগ্রাম এয়ারবেসটা পেয়ে যাই, ব্যাকগ্রাম এয়ারবেসে যদি আমার কন্ট্রোলে চলে আসে, তাহলে এখান থেকে কিছুটা দূরে, সামান্য বেশি দূর নয়, চীনের একটা জায়গা আছে যার নাম হচ্ছে লখনৌর। লখনৌ নয় কিন্তু লখনৌর। এই লখনৌরে চীন কি করে নিউক্লিয়ার অস্ত্রগুলো বানায়, এখানে মজুত করা আছে এবং সাথে সাথে নিউক্লিয়ার অস্ত্র টেস্টিং করে এই ব্যাকগ্রাম এয়ার বেসের কিছুটা দূরে। তাহলে আমি তার উপর নজরদারি রাখতে পারবো, এটা চাইছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এটা চাইছে যে তাহলে আমি তার উপর নজরদারি রাখতে পারবো। এর সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পের আরও একটা যে বিষয়, সবথেকে বড় বিষয়, যে এশিয়াতে আমাদের একটা মিলিটারি বেস দরকার। এখন কোনো মিলিটারি বেস নেই, কারণ গোটা বিশ্বে বিভিন্ন জায়গায় ঘিরে রেখেছে এই আমেরিকা, যে এশিয়াতে আমাদের একটা মিলিটারি বেস দরকার। এবার আসি চীনের প্রসঙ্গ। চীন যেহেতু তো চীনের নামটা আসলো, অতএব চীনের প্রসঙ্গ আমাকে বলতেই হবে। দেখুন, চীন নিয়ে এখানে একটা অন্যরকম গেম আছে। কি গেম আছে? এ আফগানিস্তানে ডোনাল্ড ট্রাম্পের একটা বড় নেশা আছে, কিন্তু তিনটে বড় ইন্টারেস্ট আছে ব্যাকগ্রাম এয়ারবেস, এবং ব্যাকগ্রাম এয়ারবেস নেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প অনেকটা উঁচুতেই যেতে পারে। কি ব্যাপার আছে? এক, এখানে আছে সব থেকে বেশি তেল, সব থেকে বেশি তেল আছে, ব্যাস ডোনাল্ড ট্রাম্পের নজর চলে গেল। আর কি আছে? এখানে আছে রেয়ার আর্থ এলিমেন্ট। ওরে বাবা, কে আটকায়, দৌড়াও এবার, কারণ রেয়ার আর্থ এলিমেন্ট যেখানে যেখানে আছে ডোনাল্ড ট্রাম্পের নজর সেই জায়গাতেই আছে। ভেঞ্জুয়েলাতে সব থেকে তেল আছে, দেখুন ওখানে লোক পাঠিয়েছে, সেনা পাঠিয়েছে যুদ্ধ করার জন্য, এই চ্যানেলে কভার করা আছে ভিডিও। আবার কি আছে যে এই আফগানিস্তানে তেল পাওয়া যাচ্ছে, বাস চলো দৌড়াও। আফগানিস্তানে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, যে রেয়ার আর্থ এলিমেন্ট বিশ্বের সব থেকে বেশি চীনের কাছে আছে। সে চীন তো এখন বলে দিল যে ভাই আমি তোমাকে দেবো না, আমি ভারতকে দেবো, ভারতকে দেবো। এবার তাহলে তার নজর এবার কোন দিকে? এশিয়ার আর একটা জায়গা আফগানিস্তানের দিকে, আর একটা জায়গা আফগানিস্তান না, ওদিকে নজর চলে গেল, ব্যাস হয়ে গেল। এর সাথে সাথে চীনকেও অবজার্ভ করবে, নজরে রাখবে যে চীন এখন নিউক্লিয়ার কি অস্ত্র বানাচ্ছে, কি টেস্টিং করছে। কারণ লখনৌর নামক জায়গা থেকে চীন কি করে, লখনৌ তো চীনেরই এলাকা, লখনৌ জায়গাতে কি করে যে ওখানে টেস্টিং করে, এটাও নজর রাখতে পারবে। এই হচ্ছে বড় ব্যাপার। এবার চীনের এখানে একটা বড় ইন্টারেস্ট জড়িত আছে। কি ইন্টারেস্ট? চীন কি করেছে এখানে যখন 2019 সালের দিকে, 19-20 সালের দিকে, যত সম্ভব মনে পড়ছে 19-এ, যে চীন কি করেছিল যে যখন তালিবান সরকার, সরি আফগানিস্তান সরকার ছিল, তালিবানের যখন সরকার ছিল না, তালিবান সরকার তো 21-এ আসলো, যখন আফগানিস্তান সরকার ছিল, সে আফগানিস্তানের সরকারের সাথে চীন কি করেছে, একটা ডিল করেছে যে তোমার এখানে সব থেকে বেশি তেল আছে, ঠিক আছে, আমি ইনভেস্ট করছি প্রায় $450 মিলিয়ন আমি ইনভেস্ট করব তোমার এলাকায়, এবং তার অর্ধেকটা ইনভেস্ট করে দিয়েছিল।
করে দেওয়ার পরও কিন্তু এই যে মানে চীন চায়না তালিবান যে আইডিয়া, এটা কোলাপস হয়ে যায়। কেন কোলাপস হয়ে যায়? কারণ যখনই ইনভেস্ট করছিল, দেখুন রাতারাতি কারখানা তৈরি করা তো সম্ভব নয়, সময় লাগে। তো যখনই তৈরি করছিল ঠিক সেই সময় তালিবান এবং আফগানিস্তানের সরকারের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, যার ফলে চীনে অনেক মালপত্র চুরি হয়ে যায়, অনেক মালপত্র চুরি হয়ে গেল। এর ফলে চীনে কি হলো, চীন আর এখানে ইনভেস্ট করলো না। এবার ডোনাল্ড ট্রাম্প দেখছে যদি আমি ব্যাগগ্রাম এয়ারবেস পাই তাহলে আমি এখানে ইনভেস্ট করে দেবো, আরামসে সেনা লাগিয়ে ইনভেস্ট করে দেবো। তো চীনের কিন্তু একটা ভালো নেগেটিভ এক্সপিরিয়েন্স হয়ে আছে যে তালিবান এবং আফগানিস্তান সরকারের সাথে। আর ডোনাল্ড ট্রাম্প মানে যখনই দেখছে যে এখানে এত কিছু আছে, ভাই আমাকে তো যেতেই হবে। এবং সাথে সাথে চীনে আরও একটা খেলা, যখনই ভারতের সাথে মানে ইউএসএ রিলেশন খারাপের দিকে এগোচ্ছে, চীন তখন কি করলো, সে তার বিদেশ মন্ত্রী ওয়াং হিকে ভারতে পাঠিয়ে দিল, চলো এখন আমাদের ভারতের সম্পর্ক মজবুত করে নি, কারণ চীন আরও প্রপোজাল দেবে আমাদেরকে, কারণ এখন মজবুত করতে চাইছে। তো এই যে চীন যে মজবুত করতে চাইছে, গতকালও চীন আর একটা অ্যানাউন্সমেন্ট করে দেয় কি, যেহেতু আমাদের ইউএসএ H-1B visa, যেটা প্রত্যেক বছর 90 লক্ষ টাকা করে ব্রিটিশ সরকারকে, সরি ব্রিটিশ সরকার ভুল বললাম, ইউএস সরকারকে দিতে হবে, সেই টাকাটার পরিবর্তে চীন বলছে যা এখন আর আমেরিকায় যাবার দরকার নেই কাজের জন্য, ভারতীয় ইঞ্জিনিয়াররা কাজের জন্য আর আমেরিকায় যাবে না, দরকার নেই, এখন ডাইরেক্ট চীনে চলে এসো, H-1B ভিসার জায়গায় আমি তোমাদের কে ভিসা দেব, কে ভিসা দেব। এ হচ্ছে পুরো আর্টিকেলটা। কেমন লাগলো আপনাদের আর্টিকেলটা? যদি আর্টিকেলটা ভালো লেগে থাকে অনেস্টলি সৎভাবে একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই আপনার মতামত জানান। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।